নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ।
হিন্দু সনাতন ধর্ম এবং মুসলিম ধর্মের মধ্যে বিশাল বড় একটা পার্থক্য রয়েছে, যেখানে আমরা নারীদের সম্মান করি এবং দেবী রূপে পূজা করি, যেটা নবরাত্রি এবং দুর্গাপূজার সময় কুমারী পুজো করা হয়, যেখানে আমরা একটা নারীকে দেবীর আসনে পুজো করি, দেবীর শক্তি, দেবীকে সম্মান করি। সেখানে মুসলিমরা নারীদেরকে কুলক্ষণা বলছে। একবার শুনে নিন এই মৌলবীর কথা, আপনাদের রাগে গিজগিজ করবে, আমারও করেছিল। শুনুন কথাটা কি বলছে।
নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে, স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও।
আপনারা শুনলেন যে এই মৌলবী সাহেব তিনি নারীদের নিয়ে কত বাজে মন্তব্য করেছেন। তাহলে বুঝতে পেরেছেন আমাদের হিন্দু সনাতন ধর্ম এবং মুসলিম ধর্মের মধ্যে কতটা পার্থক্য রয়েছে। নারীদের নিয়ে এত বড় বড় কথা আসে কোথা থেকে? হ্যাঁ, এই নারী না থাকলে তোর জন্মটা কোথা থেকে হতো? নারীদেরকে এতটা অসম্মান করিস তোরা, নারী পণ্য, নারীদেরকে সম্মান করতে শেখ তোরা। এই নারী না থাকলে তোর জন্ম হতো না, এটা কখনো ভেবেছিস? ভেবে চিনতে কথা বলতে হয়। আর ওরা তো ওদের মধ্যে দেখুন কি বিষয়, একটা বোনকেও বিয়ে করতে পারছে। ওই যে একটা কথায় আছে না, চাচা আপন চাচি পর, চাচির মেয়ে বিয়ে কর। তাহলে এই ধর্মের মানুষরা আর কি বলতে পারে? এই চাচা মানে কীরকম ধরনের কথা বলছে যে নারীরা নাকি কুলক্ষণা, নারী নাকি একটা পণ্য। আমরা যে কোনো জিনিস ব্যবহার করি, যে কোনো জিনিস দোকান থেকে কিনে নিয়ে ব্যবহার করি, এই মোবাইল হতে পারে বা যে কোনো জিনিস হতে পারে, সেরকমই নাকি নারী নাকি একটা পণ্য, নারীকে বিক্রি করা যায়, কেনা যায়। এই মৌলভী সাহেব বলছে সেটা। মুসলিমদের কাছে নারীরা সত্যি একটা পণ্য হিসাবে কাজ করে। যদি তা না হতো তাহলে হয়তো এই মৌলবীর কথা শুনে আরও যারা মুসলিম ভাইয়েরা রয়েছে তারা কিন্তু প্রতিবাদ জানাতো। তাদের কাছেও মনে হয় যে নারীরা একটা পণ্য, নারীরা পণ্য, নারীদের বিক্রি করা যায়, ক্রয় করা যায়, নারীরা কুলক্ষণা, তাদের কাছে মনে হয় বলেই এই মৌলভী সাহেব বুক ফুলিয়ে একদম জনসম্মুখে বক্তৃতা রেখেছেন, একদম ভরা জনসভায়। আর আমাদের হিন্দু সনাতন ধর্ম পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, হিন্দু সনাতন ধর্ম। যেই হিন্দু সনাতন ধর্ম নারীদের সম্মান জানায়, নারীদেরকে শ্রদ্ধা করে, উল্টো দিকে মুসলিমরা কিন্তু নারীদেরকে কোনো রকম সম্মানের চোখে দেখে না, এটাই বাস্তব। আর না হলে এই চাচা কখনোই এরকমভাবে কথা বলতে পারতো না। যাই হোক, আজকের এই ছোট্ট নিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।